আসসালামু আলাইকুম। আজ 6 নভেম্বর, আজকে dsex এর ক্যান্ডেলে নিচে উইক এসছে, যদিও 20 পয়েন্ট পতন হয়েছে। পতনটা কিন্তু আরো বড় হয়েছিল, এটা 4935 পর্যন্ত ঘুরে এসে সেখান থেকেই আবার একটু সাপোর্ট লেভেল পেয়ে উপরে ওঠার চেষ্টা করেছে, একটা হ্যামার টাইপের ক্যান্ডেল করেছে। এই ধরনের ক্যান্ডেল সুইং এর নিচে আসছে সাধারণত আমরা এটা রিভার্সাল ক্যান্ডেল হিসেবে পরিচিত পাই। এখানে দুটো লাইন আঁকা আছে, এর আগে একটা জায়গায় সাপোর্ট এঁকেছিলাম প্রিভিয়াস, এই জায়গাতে একটা জায়গায় কনসলিডেট করেছিল, সেই জায়গাটা ব্রেকডাউন করে ফেলার পর আরেকটা কনসলিডেশন ক্যান্ডেলের আশেপাশে থেকে আজকে রিভার্সাল দেওয়ার চেষ্টা করেছে। এর নিচেও যদি চলে যায় ইন্ডেক্স, তাহলে ইন্ডেক্সের পরবর্তী সাপোর্ট হতে পারতো 4841, কিন্তু আমরা সেখানে যাওয়ার কথা এখনো চিন্তা করছি না। এখান থেকে যেহেতু একটা ইনভার্স টাইপের ক্যান্ডেল এসছে, ভলিউমটাও খুব একটা কমেনি, এর বিগত দিনগুলো কাছাকাছি আছে। আমরা এখান থেকে ইন্ডেক্সটা পজিটিভ হয়ে যাবে এটা আশাবাদ ব্যক্ত করছি। যদি আগামী সপ্তাহ থেকে ভলিউমটা আরো কমে যায়, আজকে যেমন 418 কোটি টাকা trade হয়েছে, আগামী দিন থেকে যদি এটার ভলিউম যদি 400 থেকে গ্র্যাজুয়ালি 500-600 দিকে যায় আগামী সানডে থেকে, তাহলে হয়তো একটা বড় একটা ইন্ডেক্স আপসুইং এ যাওয়ার চিন্তা ভাবনা করবে। আর যদি এখান থেকে ভলিউমটা আরো কমে যায়, 400 কোটি টাকার নিচে চলে আসে, তাহলে কিন্তু ডাউনসুইংটা কন্টিনিউ করবে। তো এখানে ভলিউমটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ভলিউমটা যদি গ্র্যাজুয়ালি বৃদ্ধি করতে না পারে তাহলে এই জায়গাতে কনসলিডেট করলেও আসলে খারাপ হয় না। এই জায়গাতে যদি কনসলিডেট করে উঠে তাহলে আর বেশি ভালো হয়, আমরা হয়তো বাইং অপরচুনিটি পাবো। কিন্তু এখান থেকে যদি কনসলিডেট না করে ডাইরেক্ট উপরে উঠে যায়, তাহলে হয়তো 5050 যে জায়গাটা ব্রেকডাউন করেছিল যেখান থেকে, সেখানে পর্যন্ত একটা আপসুইং হতে পারে। তো আগামী দিনগুলোতে আমরা ইন্ডেক্সের ভালো কিছু হওয়ার প্রত্যাশা রাখি, যদিও ইন্ডেক্স এখন ডাউন ট্রেন্ডে চলছে। এখান থেকে কিছু share আমরা দেখাবো আজকে যেগুলার হয়তো বা এন্ট্রি নেওয়ার জন্য হতে পারে। সেটা প্রথমে দেখাবো first prime mutual fund. Doji টাইপের ক্যান্ডেল করেছে, যদিও প্রাইসটা অনেক ব্রেকডাউন হয়েছে, কিন্তু এই টাইপের এই জায়গাতেও কিন্তু দুই তিনবার এই জায়গার সাপোর্ট লাইন ক্রিয়েট করে ফেলেছে। এখানে একটা এই সাপোর্ট লাইনটা ক্রিয়েট করে ফেলেছে, সেখান থেকে আজকে ডজি টাইপের বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসছে, যদিও প্রাইসটা এখনো ডাউন ট্রেন্ডে আছে ওভারঅল। দুই একদিন অবজারভেশনে রাখতে পারেন এটা। ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের পর আমরা যদি বলি এসিএফএল আজকে ডজি টাইপের একটা ক্যান্ডেল করেছে, গতকালকে ভালো করেছিল, আজকে তার রিফ্লেকশনটা খুব একটা ভালো আসেনি, কিন্তু এটার সঙ্গে একটা ফেজের দিকেও যেতে পারে, ভলিউমটা যেহেতু বৃদ্ধি পেয়েছে। তো ভলিউম যদি এখান থেকে কন্টিনিউসলি গ্র্যাজুয়ালি বৃদ্ধি পায় তাহলে আমরা সুইং টপগুলো পর্যন্ত হয়তো এই জায়গাতে দেখতে পারি, সুইং টপগুলোতে। আরেকটা share হলো যে আনোয়ার গ্যালভানাইজিং। আনোয়ার গ্যালভানাইজিং এর মধ্যে আজকে ডজি টাইপের ক্যান্ডেল এসেছে, বাট এটা সুইং এর অনেক উপরে, ভলিউমটা খুব সুন্দর অ্যাক্টিভ আছে। এসব জায়গাতে প্রফিট টেক যারা করবার তারা হয়তো প্রফিট টেক করতে পারেন, প্রফিট টেক করে ফেললেও খারাপ হয় না।
আনোয়ার গ্যালভানাইজিং গতকালকেই বলেছিলাম, এখানে ভালো একটা বুলিশ ক্যান্ডেল দিয়েছিল, 7 ঘেসে ঘেসে উপরের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করছে, খুব একটা খারাপ না। অ্যাপেক্স ফুড যদি দেখি, গতকালকে ভালো করেছিল, ট্রেন্ড লাইনটা ব্রেকআউট দেওয়ার চেষ্টা করেছিল, আজকে কিন্তু সেটা সাকসেসফুল হয়নি, গতকালকে কাছাকাছি ভলিউম করতে পারেনি। সো এখানে সেল সিনারিও করে ফেলেছে। ওভারঅল একটা ভালো প্রফিটের জায়গায় দিয়েছিল, কিন্তু এটা সুইংটা হয়েছিল যে 202 টাকা থেকে শুরু করে 231 টাকা পর্যন্ত গেছে, মোটামুটি একটা সুইং হয়েছে এখানে। অ্যাপেক্স ফুডের সাথে যদি অ্যাপেক্স ফুড এবং এর সিচুয়েশন ভালো না ফুডের, আর অ্যাপেক্স পিনের এটাও সুইং এর নিচের দিকে আছে এখন পর্যন্ত, একটা সাপোর্ট লাইন ক্রিয়েট করার চেষ্টা করছে। অ্যাপেক্স এনার্জিটাও যদি দেখাই, এটাও কিন্তু সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, সুইং এর বটমের দিকে আছে, এখান থেকে ও অল্প অল্প করে এন্ট্রি নিতে পারেন, জায়গাটা খুব একটা খারাপ না, এখান থেকে এন্ট্রির জন্য ভালো হতে পারে। এশিয়া প্যাক ইন্স্যুরেন্স আজকে গতকালকে ইনভার্স হ্যামার ক্যান্ডেল করেছিল, আজকে কিন্তু আবার কিন্তু উইক ক্যান্ডেলের নিচে উইক এসছে, এখান থেকেও এটা ঘুরে যেতে পারে। এখানে প্রিভিয়াস লেভেলের সাপোর্ট জোন আছে একটা, এখান থেকে হয়তো ঘুরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এরপর যদি আমরা দেখাই বঙ্গসের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, সিচুয়েশন খুব একটা খারাপ না, ট্রেন লাইনটা ব্রেকআউট দেওয়ার চেষ্টা করেছিল, এখন ট্রেন লাইনের উপর থেকে হয়তো বাউন্স ব্যাক করার চেষ্টা থাকবে এখানে। এরপর যদি আমরা দেখাই ব্যাট বিসির মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, এখানে একটা সাপোর্ট লাইন ড্র করা ছিল আগে থেকে, এখান থেকে বাউন্স করার চেষ্টা করেছে, বাট এখান থেকে যদি এন্ট্রি নেনও অল্প অল্প করে এন্ট্রি নেবেন, অল্প অল্প করে এন্ট্রি নেবেন, বেশি ফুল ভলিউমে এন্ট্রি নেওয়া হচ্ছে অল্প অল্প করে, কারণ ডাউন ট্রেন্ডের সুইংগুলো কিন্তু মুভিং এভারেজ পর্যন্তই হয়। এর মুভিং এভারেজ 20 যদি দেখি 254 টাকার মধ্যে আছে, অল্প করে যদি আপনার ছোটোখাটো প্রফিটের জায়গা। আর যারা ইনভেস্টমেন্টের চিন্তা করবেন তারা এই লেভেলে অবশ্যই ইনভেস্টমেন্টের জন্য নিতে পারেন। এরপর আমরা যদি দেখাই বে লিজিং দেখাবো। বে লিজিং আজকে সিচুয়েশন খুব একটা ভালো না, এর আগে কিছুদিন ধরে একই জায়গায় প্রাইসটা সাস্টেইন করার চেষ্টা করেছিল, এখন কিন্তু এটা ডাউন ট্রেন্ডে চলে আসছে, ভলিউমটা যদিও বৃদ্ধি পেয়েছে, এই জায়গা থেকে আর একটু নিচে থেকে 3 টাকা 50 পয়সা আশেপাশে থেকে যদি বাউন্স ব্যাক করে তাহলে হয়তো আমরা ভালো বলতে পারতাম এটাকে। বিবিএস এবং বিবিএস কেবল দুইটার মধ্যেই ডজি টাইপের ক্যান্ডেল এসছে, এই দেখেন বিবিএস কেবল ডাউন ট্রেন্ডে আছে, ওভারঅল একটা ডজি টাইপের ক্যান্ডেল করেছে, এখান থেকে বাউন্স করার সুযোগ থাকতে পারে। বিবিএস কেবলটা যদি দেখায় সেখানের মধ্যে সেম ডাউন ট্রেন্ডে থাকলেও একটা ডজি টাইপের ক্যান্ডেল করেছে, বিবিএস এখানে উইক ছিল, এখান থেকে হয়তো বাউন্স ব্যাক করার সুযোগ থাকতে পারে এটার মধ্যে। এরপর আমরা যদি দেখাই bd অটোকার, এটাও bd অটোকারের মধ্যেও ডজি টাইপের ক্যান্ডেল এসছে, মুভিং এভারেজের 20-র নিচে থেকে এসছে। bd ফাইন্যান্স যদি দেখাই, bd ফাইন্যান্স সুইংটা উপরের দিকে গেছে, একটা আপ সুইং হয়েছে, এখন কিন্তু সাইড সুইং এর মধ্যে আছে। এটা যদি কেটে দিই দেখেন সাইড সুইং এর মধ্যে আছে, প্রিভিয়াস টপ পর্যন্ত এখানে সুইং হতে পারে, ভলিউমটা মোটামুটি ভালো আছে। এরপর আমরা দেখাবো বিএক্স ফার্মা ওভারঅল ডাউন ট্রেন্ডে আছে, উপরে দুইটা গ্যাপ আছে, এর গ্যাপগুলো পর্যন্ত হয়তো যেতে পারে। এখান থেকে এই ট্রেন লাইনটা, এই যে প্যারালাল চ্যানেলটা ব্রেকআউট দেওয়ার প্রয়োজন আছে, প্যারালাল চ্যানেলটা ব্রেকআউট দিতে পারলে এটা ভালো করবে। সিটি ব্যাংকের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসেছে, গতকালকে ডজি করেছিল, ওভারঅল ডাউন ট্রেন্ডে আছে এখন পর্যন্ত, কিন্তু এই ডজিটা ক্যান্ডেল করছে এখান থেকে। এখান থেকে অল্প অল্প করে ক্যান্ডেলে এন্ট্রি নেওয়া সম্ভব, আজ সুযোগ আছে। সিএলআইসিএল এর মধ্যেও সুইংটা নিচের দিকে হয়েছে, অনেক দূর ডাউনলোড ট্রেন্ড করার পর এখন সুইংয়ের নিচে থেকে কনসলিডেট করার চেষ্টা করছে, এটাকে খুব একটা খারাপ বলবো না, এন্ট্রি নেওয়া যেতে পারে এটাতে। কনফিডেন্স সিমেন্ট ছিল, এটা তো অনেক দূর ব্রেকআপ করে দেওয়ার পর এটা এখন সুইংটা নিচের দিকে আছে, এসব জায়গাতেও এন্ট্রি নেওয়ার সুযোগ থাকতে পারে। ভলিউমটা যদি ও ডিক্লাইনিং, এখান থেকে আর খুব বেশি হয়তো কারেকশন হবে না বলে মনে হচ্ছে। ইন্ডেক্স যদি সাপোর্ট দেয় এটা উপরের দিকে উঠে যাবে। এরপর আমরা ডিবিএইচ দেখাই। ডিবিএইচ প্রাইসটা আজকে যদিও গতকালকে চেয়ে ভালো করেছে, ডজি টাইপের ক্যান্ডেল করেছে, এখানে স্পিনিং টপ টাইপের ক্যান্ডেল করেছে, প্রিভিয়াস একটা টপের জায়গা থেকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। এই জায়গাটা ভালো করে তাহলে হয়তো একটা মোটামুটি ছোটোখাটো একটা আপসুইং হলেও হতে পারে। এরপর যদি আমরা দেখাই ইআইএল এক্সপ্রেস ইন্স্যুরেন্স, এটা একটা ট্রেন্ড লাইন ব্রেকআউট দেওয়ার জন্য অপেক্ষা করছে। আজকে ক্যান্ডেল নিচে উইক এসছে, বায়ার অ্যাক্টিভ হয়েছে, এখান থেকে যদি ভলিউমটা গ্র্যাজুয়ালি বৃদ্ধি পায় এটা ভালো করার সুযোগ থাকবে। আমরা ফাইন্যান্স সেক্টরে কোনো share দেখাচ্ছি না, আমরা ফাইন্যান্স সেক্টরটা অ্যাভয়েডই করছি। ফেক ডিলের মধ্যে একটা জায়গায় সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, কনসলিডেট ফেজের মধ্যে আছে, ভলিউমটা যদি এখান থেকে বৃদ্ধি পায় এটাও সুন্দর এন্ট্রি জায়গা হতে পারে। এরপর আমরা দেখাবো golden jubilee mutual fund. Golden jubilee mutual fund doji টাইপের ক্যান্ডেল করছে, ছোট একটা সুইং হওয়ার পরে কিন্তু এখন ডাউন সুইং হয়েছে, কারেকশন সম্ভবত শেষ। আজকে ভলিউমটাও পেয়েছে, যদিও ক্যান্ডেলের প্রাইস ঠিক বাড়েনি, প্রাইস অ্যাকশন হয়নি তেমন। এখান থেকে যদি ভলিউমটা একটু বৃদ্ধি পেতে পারে এখানেও সুন্দর এন্ট্রির জায়গা হতে পারে। এরপর জিপিএইচ ইস্পাত অনেক কারেকশন হয়েছে, আজকে ডজি টাইপের ক্যান্ডেল করেছে এবং ট্রেন লাইনের নিচে থেকে হয়তো সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে। এখান থেকে যদি ছোট একটা সুইং হয়, আগামী দিন যদি আমরা ক্লিন ক্যান্ডেল পাই সেখানে এখানে যদি এন্ট্রি নিই, ছোট একটা সুইং এর আমরা অবশ্যই দেখতে পারবো, দেখার সুযোগ রয়েছে। এরপর আমরা চলে যাব আইএসএনএল লিমিটেড, এটার মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে। আইএসএনএল এর সাথে আমরা যদি ইন্স্যুরেন্স IT sector একটা share দেখাই, ইজেনের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, প্রিভিয়াস দিনের থেকে বাউন্স ব্যাক হতে পারে, এটা বাউন্স ব্যাক ক্যান্ডেল হতে পারে হয়তো বা এটা। আমরা যদি IT সেক্টরে আরো কিছু share দেখিয়ে ফেলি এই সুযোগে, ইনটেকের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে। এরপরে বিডিকম এর মধ্যেও সেম ক্যান্ডেলের উপর নিচে উইক এসছে, ভলিউমটা যদি এখান থেকে পায় এটাও একটা আপসুইং এর সূচনা হতে পারে। আইটিসিটা যদি দেখাই, আইটিসির ক্যান্ডেলও ভালো এসছে আজকে, রিফ্লেকশন ভালো আছে। ডাউন ট্রেন্ডটা যদি এখান থেকে কমপ্লিট করে ফেলে তাহলে এই জায়গাতে এই ট্রেন লাইনটা যদি ব্রেকআউট দেয় তাহলে হয়তো ডাউন ট্রেন্ডটা শেষ হয়ে যাবে হয়তো বা।
আমরা যদি দেখাই কেএনকিউ রিকোয়েস্টও ছিল একটা, কেএনকিউটার মধ্যে আজকে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, এখান থেকে এটাও বাউন্স ব্যাক টাইপের হতে পারে, ছোটোখাটো একটা রিটেস্ট টাইপের সিনারিও আছে এখানের মধ্যে। আর লাফার্জ হোলসিম মনে হয় দেখি আজকে লাফার্জ হোলসিং মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল করেছে, যদিও ওভারঅল ডাউন ট্রেন্ডে আছে, বাট আর খুব বেশি কারেকশন হবে না। সামনে রেকর্ড ডেটও আছে, এটা রেকর্ড ডেটে হয়তো বন্ধ থাকবে দেন লেনদেন পাওনা। আমরা এরপরে চলে যাব লিন্ডে bd. লাফার্জ হোলসিম দেখিয়েছি, এরপর লিন্ডে bd যদি দেখাই, লিন্ডে bd একটা জায়গায় প্রাইসটা কনসলিডেট করার চেষ্টা করছে, প্রাইসটা এখান থেকে সাস্টেইন করে কিনা দেখার বিষয়। মালেক স্পিনের মধ্যেও আজকে একটা বুলিশ ক্যান্ডেল হয়েছে, এটা একটা বাউন্স ব্যাক হতে পারে, প্রবাবল বাউন্স ব্যাকের সিচুয়েশন আছে। উপরে একটা ছোটখাটো একটা গ্যাপ ক্রিয়েট হয়েছিল যখন উত্থানে গেছিল, এই গ্যাপ ক্রিয়েট হয়েছিল, এই গ্যাপটা সে ফুলফিল করে ফেলতে পারে। সে যদি ভলিউমটা এখান থেকে পায় তাহলে এই গ্যাপটা হয়তো ফুলফিল করে ফেলতে পারে। মেঘনা সিমেন্ট যদি দেখায়, মেঘনা সিমেন্টের মধ্যে আজকে গ্রিন ক্যান্ডেল এসছে, যদিও প্রাইসটা আগের দিনের চেয়ে ফল করেছে, কিন্তু এখানেও একটা সুইটেবল জায়গা হতে পারে। মেঘনা লাইফ আজকে ডজি টাইপের ক্যান্ডেল করছে, মেঘনা ইন্স্যুরেন্সেরও ক্যান্ডেলের নিচে উইক এসছে, হয়তো কারেকশনটা এখান থেকে হয়তো শেষ হলেও হয়ে যেতে পারে। এরপর মার্কেন্টাইল ব্যাংক ক্যান্ডেলের নিচে উইক এসছে, বটমের জায়গাতেই আছে, অল্প অল্প করে কারেকশন করা যেতে পারে, যেহেতু এই ব্যাংক নিয়ে কোনো শঙ্কার কারণ নেই। এরপর যদি দেখায় মোজাফফর হোসেন, মোজাফফর হোসেনের মধ্যে আজকে ডজি টাইপের ক্যান্ডেল করেছে, এটাও প্রিভিয়াস একটা এই জায়গাতে বুলিশ ক্যান্ডেল করেছিল, সেই জায়গাতে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। সিচুয়েশন খুব একটা খারাপ না, অল্প অল্প পরিসরে আমরা এটাতেও এন্ট্রি নিয়ে থাকতে পারি। এরপর যদি দেখাই আমরা মার্কেন্টাইল ইন্স্যুরেন্স, মার্কেন্টাইল ইন্স্যুরেন্সের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসে অনেক টানা রেডের পর একটা গ্রিন ক্যান্ডেল এসেছে, যদিও ভলিউমটা খুব একটা অ্যাগ্রেসিভ নাই, ভলিউম যদি এখান থেকে অল্প অল্প করে বৃদ্ধি পায় তাহলে এটাও সুন্দর একটা ইনপুটের জায়গা, এন্ট্রি জায়গা হতে পারে। এনসিসি ব্যাংকের মধ্যেও ডজি টাইপের ক্যান্ডেল আসছে, যদিও ওভারঅল ডাউন ট্রেন্ডে আছে, বাট ডজি টাইপের ক্যান্ডেল আসছে, এখান থেকে বাউন্স ব্যাক করার সুযোগ হয়তো আছে। এনসিসি ব্যাংকের পর আমরা চলে যাব NRBC bank, NRBB bank, in fact NRBB ব্যাংকের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসেছে। এনআরবিসি ব্যাংকটাও যদি দেখাই, এটা ভালো ছিল না আজকে। এরপর আমরা পরবর্তীতে আসি অলিম্পিক, অলিম্পিকের মধ্যেও ক্যান্ডেলের নিচে উইক এসছে, এই জায়গা থেকে হয়তো একটা ভালো করার সুযোগ থাকতে পারে। আমরা যদি একটা ট্রেন্ড লাইন ড্র করি, এই ট্রেন্ড লাইনটা ব্রেকআউট দেওয়ার জন্য যতটুকু শক্তি দরকার অতটুকু শক্তি নেই, ভলিউমটা যদি এখান থেকে বাড়ে এটা হয়তো ভালো করতে পারে। এরপর যদি দেখি আমরা পদ্মা লাইফ, পদ্মা লাইফের মধ্যেও ক্যান্ডেলের গতকালকে ক্যান্ডেলের নিচে বড় উইক এসেছিল, আজকে যদি রিজেকশন পেয়েছে মুভিং অ্যাভারেজ 20 থেকে, বাট প্রাইসটা কিন্তু খুব একটা ফল করেনি, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে রয়েছে, কনসলিডেশন করার চেষ্টা করছে। এরপর যদি দেখি পিপল ইন্স্যুরেন্স, পিপল ইন্স্যুরেন্সের মধ্যেও ট্রেন্ড লাইন প্যারালাল চ্যানেলটা ব্রেক ডাউন দেওয়ার পর এখানে থেকে নিচে থেকে ডজি টাইপের ক্যান্ডেল হচ্ছে, ভলিউমটা যদি এখান থেকে অ্যাক্টিভ করতে পারে এটাও ভালো করার সুযোগ রয়েছে।
এরপর যদি দেখি ফার্মা এইড, ফার্মা এইডের মধ্যে আজকে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, মুভিং 20 থেকে সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে, ভলিউমটা বৃদ্ধি পেয়েছে কিছুটা, এখান থেকে যদি ভলিউমটা কন্টিনিউ করতে পারে এটা হয়তো ভালো করতে পারে। মিউচুয়াল ফান্ড এবং অন্যান্য শেয়ারগুলো আমরা দেখাই না সচরাচর। আমরা এখানে মিউচুয়াল ফান্ড টাইপের share আমরা দেখাই না, সেজন্য আমরা ওগুলো অ্যাভয়েড করছি। প্রিমিয়াম সিমেন্টটা যদি দেখাই আমরা, প্রিমিয়াম সিমেন্ট আজকে ভালো করার চেষ্টা করেছে, একটা জায়গায় কনসলিডেট করার চেষ্টা করছে, এখান থেকে হয়তো এটা ভালো করতে পারে, যদিও ভলিউমে খুব বেশি অ্যাগ্রেসিভনেস নাই। এরপর যদি আসি আমরা পূবালী ব্যাংক, পূবালী ব্যাংক ভালো করার চেষ্টা করছে, আজকে ডজি টাইপের ক্যান্ডেল হচ্ছে, গতদিনও সবুজ ক্যান্ডেল এসেছিল, এখান থেকে যদি ভলিউমটা গ্র্যাজুয়ালি বৃদ্ধি পায় এটা হয়তো সুইং এর দিকে যাবে। এরপর আমরা যদি আসি কাশেম ইন্ডাস্ট্রি, কাশেম ইন্ডাস্ট্রি উপর দিকে গেছে, ভালো একটা প্রফিটের জায়গা দিয়েছিল, এখন সেখানে উপরে এসে কনসলিডেট করছে, ভলিউমটাও পাচ্ছে, খুব একটা খারাপ সিচুয়েশন আছে বলবো না। এরপর যদি আসি আরএকে সিরামিক, আরএকে সিরামিক ডজি টাইপের ক্যান্ডেল এসছে, এখান থেকে হয়তো রিভার্স করার সুযোগ রয়েছে, এর আগে এখান থেকে রিভার্স করে একটা ছোটোখাটো একটা মুভমেন্টে হলেও পেয়েছিল, এবারও সেরকম কিছু পাবে আশা করি। রিপাবলিকের মধ্যেও ক্যান্ডেলের নিচে উইক এসছে, যদিও ভলিউম খুব একটা অ্যাগ্রেসিভনেস নাই, কিন্তু পিছনে আগে যদি তাকাই আমরা একটা সাপোর্টের জায়গাতেই আছে, সাপোর্টের জায়গা থেকে ব্যাক করার চেষ্টা করছে। রবির মধ্যেও গতকালকে বাউন্স ব্যাক ছিল, আজকেও ক্যান্ডেল গ্রিন এসছে, একটা ট্রায়াঙ্গেলের মধ্যে আছে, ট্রায়াঙ্গেলের উপরে পর্যন্ত হয়তো একটা সুইং হতে পারে, ট্রায়াঙ্গেলের নিচেতেই আছে, এখান থেকে হয়তো উপরের দিকে মুভমেন্টে যায় কিনা দেখার অপেক্ষা। এরপর রূপালীর ব্যাংকের মধ্যে, রূপালী ব্যাংক না, আমরা রূপালী লাইফটা দেখাতে চাই, রূপালী লাইফটা ডজি টাইপের ক্যান্ডেল করেছে, এখান থেকে ট্রেন্ড রিভার্স হতেও পারে, এখান থেকে যদি ট্রেন্ড রিভার্স হয় এটা আগামী দু একদিনের মধ্যে ভলিউমটা যেহেতু অ্যাক্টিভ আছে এখান থেকে ভালো করার সুযোগ থাকবে। এরপর যদি আসি আমরা সি পার্লের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, বাউন্স ব্যাক করার সুযোগ রয়েছে। আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের কোনো share সম্পর্কে জানা থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কমেন্টের নিচে যদি জানান আমরা সেখানেও বলার চেষ্টা করব। আর আমাদের সাথে পোর্টফোলিও ম্যানেজমেন্টের জন্য যোগাযোগ করতে পারেন। আগামী দিনে হয়তো মার্কেট ভালো করার সুযোগ থাকবে, তখন যদি আপনাদের পোর্টফোলিওটা যদি ম্যানেজ করার জন্য দরকার হয় আপনারা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।